হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, Bima unnoywn নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি ও অনার্স পাস করেছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে ছয়টি ক্যাটাগরিতে উনিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে প্রোগ্রামার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and community technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দুই নম্বরে আছে উপপরিচালক, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসা প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর তিন নম্বরে আছে সহকারী পরিচালক, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসা শিক্ষা, ব্যবসা প্রশাসন, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস সহ স্নাতক বা সমমান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর চার নম্বরে আছে কর্মকর্তা, এ পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর পাঁচ নম্বর আছে কম্পিউটার অপারেটর, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশের মধ্যে হতে হবে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকিতে হইবে।
এরপর এরপর ছয় নম্বরে আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা I D R A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি এক থেকে তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা, চার নং পদের জন্য একশো আটষট্টি টাকা। এছাড়া পাঁচ ও ছয় নং পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় প্রার্থীদের জন্য আবেদন ফি টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই হলো বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।